লন্ডনের এক আল্লাহর বান্দা বললেন, লন্ডনের বিধর্মী খ্রিস্টান মিশনারিরা গর্ব করে বাংলাদেশ নিয়ে। বলে কেন? কয় আমগো খ্রিস্টান ধর্ম প্রচারের ক্ষেত্রে বাংলাদেশ খুব ভালো, আবার বাংলাদেশের ভেতরে উত্তর সাইড আরো ভালো, ওখানে আমগো হক লাইনের মানুষ কম যায়, টাকা দিয়ে দিয়ে টিনের ঘর উঠায় দিছে, হসপিটাল বানায় ফ্রি চিকিৎসা দিছে, যে কোনো বিপদে তারা দাঁড়াইয়া এখন তাদের এই লোভে ফালাইয়া এখন তাদের কাদিয়ানি বানায়, খ্রিস্টান বানায়। আপনাদের বয়ান করব কেন? অথচ আপনাকে কেন টানো না? বয়ান করতে করতে ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে সারা দিন রাত বয়ান আর বয়ান। আমি একা, হাজার হাজার ওলামায়ে কেরাম, দিন নাই, রাত নাই, খানা নাই, ঘুম নাই, বাড়ির চিন্তা নাই, ছেলে মেয়ের চিন্তা নাই, পরিবারের চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই, কুত্তার মতো দৌড়াই সারা দেশে দেশে দৌড়াইয়া পাও ধরে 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 বয়ান করি। একবারও তো এই কথা বলি না। আমি পাঁচকল্লি টুপি মাথায় দিছি, আপনারাও সবাই পাঁচ। আমি তাবলিগের লাইনের সন্তান, আপনারাও তাবলিগের লাইনে যান, না হয় জাহান্নামে যাবেন, একবারও বলি নাই। আমি পীর সাহেবদের মুরিদ, আপনারাও পীরের কাছে যাবেন, না হয় জাহান্নামে যাবেন, একবারও বলি নাই। নরম হইয়া কতটা বিনয়ী ভাবে কথা বলি, এতটা নরম, দুই একটা গরম কথা বের হয়ে গেলে আবার সবার কাছে মাপ চাই, বেয়াদবি মাফ করবেন, রাগ করবেন না। এতটা নরম হইয়া বয়ান করার পরেও কেন আপনাদের নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, নবীর সুন্নাত অনুযায়ী চলেন না? রহমতের নবী বলেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। মাকুন সুসতি নামাজে পাঞ্জ গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজে ইমদাদ দাস্তাইনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানি আজদল সাদিকুন। এত বয়ানের পরেও কেন আমলের খাতা শূন্য?
অথচ সুদের সাথে যারা জড়িত হবে তাদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, দান করলে সওয়াব পাবে না, হজ করলে কবুল হবে না। সুদের সাথে যারা জড়িত, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, রেডি হইয়া থাকরে বেঈমান, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি। সুদের সাথে এত অন্যায়, এত জড়িত যারা, চব্বিশটা ঘন্টা সেকেন্ডে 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 অল টাইম গর্ভধারিণী মায়ের সাথে জেনার গুনাহ, জেনার গুনাহ, জেনার গুনাহ। নজুবিল্লাহ নজুবিল্লাহ আসে না, সারাদিন বিড়ি টানে যেই মুখে, ওই জবান দিয়ে কেমনে নাউজুবিল্লাহ আসবে? এই এলাকায় সুদের কোন রকম প্রবণতা নাই। আছে মানে মসজিদের সভাপতি সুদখোর, সেক্রেটারি ঘুষখোর। কি রাগ করতেছেন না? শান্তি চান, এত সোজা শান্তি। ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, ভারতের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, সারা দুনিয়ার মুসলমানের এখন টার্গেট করছে বেঈমানেরা, ওদের দুনিয়া থেকে বিদায় দাও। বাংলাদেশে বৈশা বাহাদুরি করবেন না, বাংলাদেশের ওরা গোনাই ধরে না, টোকা মারলে নাই। আছে? আপনারা কি মনে করছেন বাংলাদেশে কেউ হামলা করতে পারবে না? আরে মিয়া, আপনি ওই ইমান কিনতে কয় টাকা লাগবে? এই যে এত লোক এখানে, অনেক আল্লাহর বান্দা এখানে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরকম কেউ নাই? হ্যাঁ, মোনাজাতের পরে বাসায় যাইয়া দরওয়াজা জানালা আটকাইয়া মোবাইল একটা হাতের মধ্যে নিয়া সারা রাত জেনা জেনা জেনা, চোখের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, কানের জেনা, ঘরে ঘরে রুমে রুমে সারা রাত জেনা চলে। ছেলে এক রুমে ঘুমায় মোবাইলে জেনা করে, মেয়েটা আর এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, বাবা এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, মা এক রুমে ঘুমায় মোবাইলে জেনা। যেই পরিমাণ ঘরে ঘরে জেনা চলে মোবাইলের কারণে, উচিত ছিল ঘরের মধ্যে ঠাডা পইরা সব মাইরা ফালানো দরকার। ঘুমের থেকে উঠা দেখা দরকার ছিল চেহারাটা শুকর আর বানর। শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে জাতি বেঁচে গিয়েছ।
মোহাম্মদের উম্মত না হইলে ঘুম থেকে উঠে দেখতা চেহারাটা শুকর বানর। রহমতের নবীর কারণে তোমার কপালটা ভালো, কিন্তু চিনলা না সে রহমতের নবী কেমন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। কেমন মায়ার নবী আমার, কেমন রহমতের নবী আমার। বুঝলা না রে যুবক, কেমন রহমতের নবী আমার। এমন একটা জায়গায় নবী আসছেন, জানেননি আপনারা ওই জায়গাটা কোন জায়গা? ঘুমাইতেছেন। নবীজি জমিনে আসছেন কোন জায়গায়? আমরা আলিপুরে, কলাপাড়া, পটুয়াখালী, কোথায় বলেন? মক্কা নগরীতে আছে রহমতের নবী আমার। কেমন এক সময় আসছেন যেই সময় মক্কার মানুষ ছিল চরিত্রহীন, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া একত্রে বাইতুল্লাহর দেওয়ালটাকে তাওয়াফ করে। নজুবিল্লাহ বলবেন না? কতটা খারাপ, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া বাইতুল্লাহ তাওয়াফ করে, অথচ বাইতুল্লাহ কত দামি ঘর। যেই বাইতুল্লাহর দিকে একটা নজর দিয়া তাকাইয়া, প্রথম নজর দিয়া আল্লাহর কাছে যা চাইবে সাথে সাথে আল্লাহ তা কবুল করবেন।